একবারে উচিত বিচার হইছে, উচিত শিক্ষা হইছে। এভাবে যদি শিক্ষা দেওয়া হয় তাহলে সবাই ঠিক হয়ে যাবে। আমি টেকনাফের কথা বলতেছি, কক্সবাজার টেকনাফ। সেখানে পুলিশ, পাঁচজন ডিবি পুলিশ একজন ব্যবসায়ীকে কি করলো, অপহরণ করলো। ব্যবসায়ীকে অপহরণ করে তার কাছ থেকে মুক্তিপণ চাইলো সতেরো লক্ষ টাকা, এবং টাকা তারা দিল। সতেরো লক্ষ টাকা মুক্তিপণ দাবি করলো পুলিশে। এটা কোন ধরনের পুলিশ? আর এই অপরাধে সেনাবাহীনীসেনাবাহিনী ওই থানায় ঢুইকা ইচ্ছা মতো কেদাইলো। এরকম কেদাইতে হবে? পুলিশের আসলে লাজ শরম বলতে কিছু নাই। এত বড় একটা অঘটন ঘটে গেল, পুলিশকে মানুষ দেখতেই পারে না। পুলিশ যেখানে যায় সেখানে আতঙ্কে থাকে। এর মধ্যে তারা এই কাজটা কিভাবে করলো? একজন ভদ্রলোক ব্যবসায়ীকে তারা উঠায় নিয়ে গেল, নিয়ে আবার মুক্তিপণ দাবি করলো সতেরো লক্ষ টাকা। সেনাবাহিনী ঠিক সময়ে সেখানে উপস্থিত হইলো, তাদেরকে ইচ্ছা মতো কেদাইলো, কেদায় টাকাও উদ্ধার করলো। এখানে পুলিশ যে আসলে কি আমি বুঝতে পারতেছি না। তারা তাদের ইমেজটাকে ফিরে আনার চেষ্টা করবে, তারা চেষ্টা করবে কিভাবে তাদের ইমেজটাকে ফিরে আনা যায়। মানুষ এখন পুলিশকে আর বিশ্বাস করতেছে না, পুলিশকে আর ভালোবাসতেছে না, পুলিশকে পছন্দ করতেছে না। কিভাবে সেই ভালোবাসার পছন্দের হওয়া যায় সেই কাজগুলো করবে, সেটা না করে তারা উল্টা আরো মানুষকে কি করতেছে, ধরে নিয়ে যাচ্ছে, কিডন্যাপ করতেছে। এবং আবার তারা সেনাবাহিনীর বিরুদ্ধে, ষোলো জন সেনার বিরুদ্ধে আবার তারা কি করলো, মামলাও করলো। অপরাধ করলো তারা, মামলাও করলো তারা। এ কোন ধরনের পুলিশের আমি বুঝি না। এদেরকে আইনের আওতায় আনা হোক, আনে কঠিন থেকে কঠিনতর সাজা দেওয়া হোক, তাহলে পুলিশগুলা যদি কিছুটা শিক্ষা হয়। মানুষ ভাবছিল, আমরা এরকমটাই ভাবছিলাম যে পুলিশ হয়তো ঠিক হয়ে যাবে, হয়তো যেই পুলিশগুলা খারাপ ছিল, অন্যায়কারী ছিল, দুর্নীতিকারী ছিল, ওরা হয়তো হারায় গেছে, এখন যারা আছে তারা ভালো। কিন্তু কই, যেই লাউ সেই কদু। নতুবা এই পরিস্থিতিতে এরকম একটা সময়ে টেকনাফে কিভাবে এই কাজগুলো তারা করতে পারে, কিভাবে একজন ব্যবসায়ীকে তারা উঠায় নিতে পারে? একজন কম্বল ব্যবসায়ী, সে টয়লে কম্বলের বিজনেস করে, তাকে উঠায় নিয়ে গেল। আর্মি সেনাবাহিনী ঠিক টাইমে ঠিক কাজ করলো। ডক্টর ইউনূস আসলে একজন কি বলে, আসলে একজন ব্যক্তি। এরকম ব্যক্তি বাংলাদেশের দরকার। বাংলাদেশের প্রাইম মিনিস্টার হিসেবে, বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে, দেশ পরিচালক হিসেবে ডক্টর ইউনূসের মতোই পরিচালক দরকার। তাহলে হয়তোবা দেশটা আমরা আশা করতে পারি সুদূর ভবিষ্যতে আস্তে আস্তে দেশে পরিণত হবে। এখন দেশটা দেশ নাই, যে পুলিশকে আমরা ভরসা করতে পারি না, আজ কিভাবে ভরসা করব?
এখন সেনাবাহিনী আসছে মাঠে, সেনাবাহিনী মাঠে থাকার পরও পুলিশ এ ধরনের অন্যায় করার সুযোগ পায়, সাহস পায়, সুযোগ না সাহস পায়। তাহলে সেই দেশে আপনি পুলিশের কাছ থেকে আইন শৃঙ্খলার কিভাবে উন্নতি আশা করতে পারেন? তো আমরা সবাই আশা করব যাতে এই পুলিশগুলার, এই পাঁচজন পুলিশে যাতে কঠিন থেকে কঠিনতর সাজা হয়।